নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল joy-radhe dot com সুস্বাগতম। সনাতনী বন্ধুগণ, আমরা মোটামুটি যারা ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করি এরকম সকল সনাতনীগণই মোগল সাম্রাজ্যের ইতিহাস জানে কিংবা মুসলিম শাসনের ইতিহাস জানে, কিন্তু খুব কম সনাতনী আছে যারা কুরুক্ষেত্র যুদ্ধ পরবর্তী সময় বা মহারাজ যুধিষ্ঠির পরবর্তী সময়কালের রাজত্বকাল সম্পর্কে জানে। আজ আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও হতে যাচ্ছে। এই তথ্য আমরা কোথা থেকে সংগ্রহ করেছি সেই বিষয়ে আমরা আমাদের এই ভিডিওর শেষে আলোচনা করব। মহারাজ যুধিষ্ঠির পরবর্তী সময়ে মোট একশো চব্বিশ জন মহারাজ ইন্দ্রদ্যুম্নের রাজত্ব করেছিলেন। তারা মোট চার হাজার একশত পঁচাত্তর বছর নয় মাস চোদ্দ দিন রাজত্ব করেছিলেন এবং এই রাজত্বের ইতিহাস বিভিন্ন ঐতিহাসিকগণ মতে সিদ্ধ। পূর্বের ভিডিওতে আমরা চুয়াল্লিশ জন রাজার ইতিহাস আলোচনা করেছি, কিন্তু ভিডিওটি দীর্ঘায়িত হওয়ার কারণে পরবর্তী মহারাজদের বিষয়ে আমরা আলোচনা করতে পারিনি। আজকে আমরা বাকি মহারাজদের রাজত্বকাল এবং তাদের নাম সম্পর্কে জানব এই ভিডিওতে। আপনারা যদি কেউ পূর্বের ভিডিওটি মিস করে থাকেন তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, তবে জানতে পারবেন সম্রাট যুধিষ্ঠিরের পরবর্তী চুয়াল্লিশ জন মহারাজের ইতিহাস সম্পর্কে। আজকের পর্বে আমরা আলোচনা করব মহারাজ যুধিষ্ঠির পরবর্তী সময়ের পঁয়তাল্লিশতম রাজা থেকে শুরু করে আশিতম রাজা কে ছিলেন এবং তাদের রাজত্বকাল কত সময় ছিল সেই সম্পর্কে। ভিডিওটি অনেক বড় হবে, আশা করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং জানবেন আমাদের সনাতন ধর্মের ইতিহাস সম্পর্কে। এই ভিডিও আর অন্য কোনো চ্যানেলে আছে বলে আমার জানা নেই। আশা করব এই ভিডিওটি জানতে পারলে আপনি অনেক তথ্য সম্পর্কে অবগত হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমরা পূর্বের ভিডিওতে জেনেছি চুয়াল্লিশতম রাজা ছিলেন রাজা বীর শাল সেন এবং রাজা বীর শাল সেন তারই মন্ত্রী বীর মহার হাতে নিহত হন। বীর মহা পরবর্তী তার ষোলো পুরুষ নিয়ে চারশত পঁয়তাল্লিশ বছর পাঁচ মাস তিন দিন রাজত্ব করেছিলেন। সেই ইতিহাস এখন আমরা জানব। রাজা বীরমহা পঁয়ত্রিশ বছর দশ মাস আট দিন রাজত্ব করেছেন। তার পুত্র অজিত সিংহ সাতাশ বছর সাত মাস উনিশ দিন। তার পুত্র সর্বদত্ত আঠাশ বছর তিন মাস দশ দিন। সর্বদত্তের পুত্র ভুবনপতি পনেরো বছর চার মাস দশ দিন।
বীরসেন প্রথম একুশ বছর দু মাস তেরো দিন, মহিপাল চল্লিশ বছর আট মাস সাত দিন, শত্রুপাল ছাব্বিশ বছর চার মাস তিন দিন, সঙ্গরাজা সতেরো বছর দু মাস দশ দিন, তেজপাল আঠাশ বছর এগারো মাস দশ দিন, মানিকচাঁদ সাঁইত্রিশ বছর সাত মাস একুশ দিন, কামসেনী বিয়াল্লিশ বছর পাঁচ মাস দশ দিন, শত্রুমর্দন আট বছর এগারো মাস তেরো দিন, জীবনলোক আঠাশ বছর নয় মাস সাতাশ দিন, হরিরাও ছাব্বিশ বছর দশ মাস উনিশ দিন, বীরসেন দ্বিতীয় পঁয়ত্রিশ বছর দু মাস বিশ দিন, আদিত্যকেতু তেইশ বছর এগারো মাস তেরো দিন রাজত্ব করেছিল। পরবর্তী সময়ে প্রয়োগের রাজা ধনদব মগধ দেশের রাজা আদিত্যকেতুকে হত্যা করে রাজাধিকারী অর্জন করেন। তার বংশের নয় পুরুষ মোট তিনশো চুয়াত্তর বছর এগারো মাস ছাব্বিশ দিন রাজত্ব করেছিল ভারতবর্ষে। রাজা ধন্দরের রাজত্বকাল ছিল বিয়াল্লিশ বছর সাত মাস চব্বিশ দিন। তার পুত্র মহর্ষির রাজত্বকাল ছিল একচল্লিশ বছর দু মাস উনত্রিশ দিন। স্বর্ণরচির রাজত্বকাল ছিল পঞ্চাশ বছর দশ মাস উনিশ দিন। মহাযুদ্ধের রাজত্বকাল ছিল বিশ বছর তিন মাস আট দিন। দূরনাথের রাজত্বকাল ছিল আঠাশ বছর পাঁচ মাস পঁচিশ দিন। জীবন রাজের রাজত্বকাল ছিল পঁয়তাল্লিশ বছর দু মাস পাঁচ দিন। রুদ্রসেনের রাজত্বকাল ছিল সাতচল্লিশ বছর চার মাস আঠাশ দিন। অরিলকের রাজত্বকাল ছিল বাউন্ন বছর দশ মাস আট দিন এবং এর পুত্র রাজপালের রাজত্বকাল ছিল বরাবর ছত্রিশ বছর। রাজপালের পরবর্তী সময়ে সামন্ত মহান পাল রাজা রাজপালকে হত্যা করে রাজাধিকারী গ্রহণ করেন। সামন্ত মহান পালের এক পুরুষ চোদ্দ বছর রাজত্ব করেন। তার কোনো পুত্র সন্তান ছিল না এবং পরবর্তী সময়কালে রাজা বিক্রমাদিত্য অবন্তিকা বা উজ্জয়িনী হইতে আক্রমণ করে রাজা মহান পালকে হত্যা করে ফেলেন এবং রাজাধিকারী গ্রহণ করেন। তার বংশেরও এক পুরুষ উনচল্লিশ বছর রাজত্ব করেছিল, তারও কোনো পুত্র সন্তান ছিল না। শালিবাহনের মন্ত্রী সমুদ্রপাল যোগী পৈঠনের রাজা বিক্রমাদিত্যকে হত্যা করে রাজাধিকারী গ্রহণ করেন। তার বংশের পরবর্তী ষোলো পুরুষ তিনশো বত্রিশ বছর চার মাস সাতাশ দিন রাজত্ব করেছিল। সেই রাজত্বকাল সম্পর্কে এখন আমরা জানব। সমুদ্রপাল চুয়ান্ন বছর দু মাস বিশ দিন, তার পুত্র চন্দ্রপাল ছত্রিশ বছর পাঁচ মাস চার দিন, সহায়পাল এগারো বছর চার মাস এগারো দিন, দেবপাল সাতাশ বছর এক মাস সাতাশ দিন, নরসিংহপাল আঠারো বছর বিশ দিন, শ্যামপাল সাতাশ বছর এক মাস সতেরো দিন, রঘুপাল বাইশ বছর তিন মাস পঁচিশ দিন, গোবিন্দপাল সাতাশ বছর এক মাস সতেরো দিন, অমৃতপাল ছত্রিশ বছর দশ মাস তেরো দিন, বলিপাল তেরো বছর আট মাস চার দিন, মহিপাল তেরো বছর আট মাস চার দিন রাজত্ব করেন। পরবর্তী সময়ে রাজা মহিপাল রাজ্য পরিত্যাগ করে তপস্যার্থে বনপ্রস্থ ধর্ম গ্রহণ করেন এবং বনে গিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণের মাধ্যমে তপস্যায় জীবনযাপন করেন। এর পরবর্তীতে বঙ্গদেশের রাজা আধিসেন ইন্দ্রপ্রস্থে এসে নিজের রাজত্ব স্থাপন করেন। তার বংশেরও বারো পুরুষ একশো একান্ন বছর এগারো মাস দুই দিন রাজত্ব করেছিল। আজকের ভিডিওটি অনেক দীর্ঘায়িত হওয়ার কারণে আমরা এর পরবর্তী রাজত্ব সম্পর্কে আজ আর আলোচনা করতে পারছি না। এর পরবর্তী রাজত্ব সম্পর্কে যদি আপনারা জানতে চান তবে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক করে রাখুন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে রাখুন। পরবর্তী ভিডিওতে আমরা জানতে পারব এর পরবর্তী সময়ে ইন্দ্রপ্রস্থের রাজত্বকাল কার হাতে এসেছিল। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের প্রশ্নোত্তর বিষয়ক আলোচনা করা এবং সনাতন ধর্মের ইতিহাস এবং শাস্ত্র আপনাদের সম্মুখে উপস্থাপন করা। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আরও বেগবান করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার আমাদের প্রদান করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে চলতে আরও সাহায্য করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, Joy Radhe.